সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আহ নিশ্চয়ই রাত জেগে অনেকেই দেখছেন, বিশেষ করে এই, এই উপমহাদেশে ভারত, বাংলাদেশ সহ আশপাশের দেশগুলোতে এবং বিশ্বের অন্যান্য দেশে তো অবশ্যই এখন দিন কোথাও সন্ধ্যা হচ্ছে এরকম। আহ আজকের এই অনুষ্ঠানে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই, আপনারা জানেন যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরে মাদুরোকে মানে ভেনেজুয়েলা এক ধরনের যুদ্ধ অবস্থা বিরাজ করছে, যুক্তরাষ্ট্র চতুর্মুখী আক্রমণের জন্য একটা প্রস্তুতি নিয়ে রেখেছে। এর মধ্যেই এক ধরনের একটা প্রস্তাব দেওয়া হয়েছে, এক ধরনের চাপ প্রয়োগ করা, যে ভেনেজুয়েলাকে ভারতের তেল রপ্তানি বন্ধ করতে হবে। এইটা নিয়ে একটু আমরা আলোচনা করব, এইটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ আসলে কোন পথে, ইউক্রেন কি আসলে আত্মসমর্পণ করতে যাচ্ছে কিনা, যুদ্ধ থেকে সরে যাচ্ছে কিনা, এই নিয়ে কথা বলবো চীন জাপান ইস্যুতে। তাহলে দেরি না করে মূল আলোচনায় যেতে চাই। আজকের বিষয় সরি আজকের বিষয় ভারতে তেল রপ্তানি কমাও, ভেনিজুয়েলাকে যুক্তরাষ্ট্র। আর এই আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছে আপনাদের প্রিয় আলোচক, প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
একটু শুরুটা করতে চাই আমাদের আমার আমার প্রিয় মানুষ, আমি পছন্দ করি আর কি ভেনেজুয়েলার মাদুরোকে ভীষণভাবে, শাভেজের পরে শাভেজের উত্তরসূরি হিসেবে, এই জন্য এটা নিয়ে আমার আগ্রহ বেশি থাকে। এই যে শাভেজকে সরি মাদুরোকে আপনার এক ধরনের একটা প্রস্তাব দেওয়া হয়েছে, এইটা কি আসলে তাকে কোনোভাবে রক্ষা করবে কিনা যদি প্রস্তাব উনি মানেন, বা কেন এই প্রস্তাব দেওয়া হলো, এটার পিছনে আর কোনো কারণ আছে কিনা?
অনেক ধন্যবাদ বিপুল। আ শুধু এই প্রস্তাব না, ভেনেজুয়েলার উপর চতুর্মুখী চাপ। আ যে আ ভারতের রপ্তানি কমাও, আ এটা একটা এক ধরনের চাপ।
হুম
এটার বা এ রপ্তানি কমানোর চাপের চাইতে তারা চায় যে ভেনেজুয়েলার তেলটা যেন এ শুধুমাত্র আমেরিকা পায়। এটা এমি- এটা আপনি জানেন যে আ ট্রাম্পের প্রথম ইয়ের পরে সে বলেছিল যে আমি যদি দ্বিতীয়বার জিততে পারতাম তাহলে আমি ভেনেজুয়েলা আমাদের দখলে চলে এবং ভেনেজুয়েলার তেল আমাদের হতো। এটা দম্ভভরে সে বলছিল যে ভেনেজুয়েলার তেল আমাদের হইতে পারে।
হুম
আমি ওর উনি জিততে না পারাতেই ভেনেজুয়েলার তেলটা তাদের হয় নাই। এটা কিন্তু সে ওপেনলি এবং এটা আ ওয়াইডলি রিপাবলিকানরা ওয়াইডলি এটা সাপোর্ট করছে।
হুম
হ্যাঁ, ভেনেজুয়েলার তেল আমাদের। হ্যাঁ? এখন এখন নতুন করে যে জিনিসটা হচ্ছে যে আ যে বিল্ড আপ টা যে মার্কিন যে ইয়ের সবচেয়ে বড় রণতরী বা সবচেয়ে রণবহর আ রণতরী বহর যেটা আছে সেটা সেই ভেনেজুয়েলার কোস্টের কাছাকাছি আছে। ওরা চাপ সৃষ্টি করছে শুধু এই পথে না, বিভিন্ন শর্ত আরোপ করে না। আরো একটা জিনিস এই রিসেন্ট করছে, সেটা হলো ভেনেজুয়েলার আ আকাশকে ইয়ের মাধ্যমে, এটাকে বলা হয় যে ইন্টারন্যাশনাল, আ এটার নামটাকে আমি যেহেতু আমরা এগুলো এত আ খেয়াল করি না আরকি। ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন আইটা।
আইকাও হ্যাঁ, আইকা, হ্যাঁ।
আইটার মাধ্যমে আইটার মাধ্যমে ভেনেজুয়েলার আ এভিয়েশন অথরিটিতে এই এয়ারলাইন্স এ ক্লিয়ারেন্স দেওয়ার ক্ষেত্রে একটা আ সতর্কতা বা এই রেস্ট্রিকশন এর মতো করা হয়েছে। যে কারণে ভেনেজুয়েলাতে যে এখন এই রেস্ট্রিকশন এর কারণে যেতে পারছে না হইলো আ ধরেন স্পেনের Iberia, Air Europa, Plus Ultra, ব্রাজিলের আ গোল, জিওএল, চিলির লাতাম, কলম্বিয়ার অ্যাবা এভিয়াঙ্কা, পর্তুগালের টিএফ, টার্কিশ এয়ারলাইন্স কেউ যেতে পারছে না ওখানে। আরো অন্যান্য ক্যারিবিয়ান বিভিন্ন এয়ারলাইন্স মানে এই অঞ্চলে সেটাকে আবার তারা কি করছে? তারা কেন হল্ট করছে? এটা আবার আ U S Federal a Aviation Administration F A A বলে, হ্যাঁ? এ এ হ্যাঁ?
আচ্ছা।
তারা বলছে যে এই এলাকাটা এখন আ হবে নিরাপদ না।
নিরাপদ নয়।
এজন্য Trinidad Tobago, Caribbean Caribbean Airlines থেকে শুরু করে ওই অঞ্চলে যত এয়ারলাইন্স গুলো এগুলোও কিন্তু অপশনস পাচ্ছে। এখন এগুলা এই এর মাধ্যমে তারা নোটিশ যে এই এলাকাটা নিরাপদ। আসলে এটা একটা বড় ধরনের অনেক জায়গা আপনি যদি বলেন যে বিভিন্ন দেশের মানে এ ফ্লাইট গুলোর উপর আরেকটা আরেকটা তারা করছে হইলো যেটা হলো আ ভেনেজুয়েলান কোস্টে, কোস্টের কাছাকাছি এই American senior general staff meeting করে এটা আবার আ ভেনেজুয়েলাকে এক ধরনের থ্রেট দেওয়া হয়েছে।
হুম।
আমরা কিন্তু এখানে এখনই উপস্থিত হয়েছি, যেকোনো সময় ব্যবস্থা নেওয়া যাবে। সো ভেনেজুয়েলার চাপ, চারিদিক থেকে চাপ বিল্ড আপ করা হয়েছে যাতে ভেনেজুয়েলা তাদের শর্তগুলি সব মেনে নেয়। শর্তগুলির মধ্যে কি প্রধানতম শর্ত, মাদুরোকে পদত্যাগ করতে হবে, মাদুরো চলে যেতে হবে, তাহলে তারা ইন্টারভেন করবে না, প্রধান শর্ত। আর দ্বিতীয় শর্তগুলির মধ্যে আছে মাদুরোকে দুর্বল করার জন্য এই যে দেখেন তেলের ব্যাপারটা চাপ দিচ্ছে যে ভারত তাদের অপছন্দের, মানে আমেরিকার অপছন্দের দেশগুলোতে ইনক্লুডিং ভারত, ভারত অন্যতম প্রধান তেল আমদানিকারক ইয়া থেকে ভেনেজুয়েলার রপ্তানিকারক
হুম। হুম।
আমদানি ভেনেজুয়েলা থেকে রপ্তানি, এটা অন্যতম প্রধান ভেনেজুয়েলার জন্য, সেটাকে আটকাও। তারপর মানে চারিদিক থেকে ভেনেজুয়েলার বিভিন্ন মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপর আনা নেওয়ার উপরেও কিন্তু বিভিন্ন রেস্ট্রিকশন। শুধু তাই না, ভেনেজুয়েলাকে চাপ দেওয়ার জন্য তার আশেপাশের সকল দেশকেও কিন্তু চাপের মধ্যে রাখা হয়েছে।
হুম।
তাদের ইয়েদেরকে, রিফিউজি যারা আমেরিকার আশ্রয় প্রার্থী এদেরকে জোর করে পাঠিয়ে দেওয়া, অনেক রকম চাপ সৃষ্টি করা হয়েছে ভেনেজুয়েলা যেন আত্মসমর্পণ করে এবং তার আশেপাশের দেশরা কিন্তু এখন তারা নিজেরা বাঁচার জন্য ভেনেজুয়েলার মাদুরো যেন সরে যায়, এইরকম একটা অ্যাটিটিউড চলে গেছে।
হুম।
মানে ভেনেজুয়েলা আসলে শুধুমাত্র যে নিজের দেশের ভিতরে যে ঝামেলা শুধু না, এখন আশেপাশের দেশের প্রচন্ড চাপের মধ্যে পড়েছে যে মাদুরো যদি থাকে তাহলে সবার সমস্যা হচ্ছে। এটা হলো আমেরিকা ইম্পোজ করছে। এই সর্বশেষ হলো এটা। এখন এই একটা যেটা এইটা দিয়া মাদুরোর কাছে প্রপোজ করা হয়েছে থার্ড ইয়ে দিয়ে যে মাদুরো যদি এই তেল রপ্তানি বিষয়টা শুধু ভারত সহ যেসব জায়গাতে সবচেয়ে বেশি তেল রপ্তানি করে, শুধু শুধুমাত্র যেন ইউএস কে যদি দেয়ার একটা ইয়ে দেয়, তাহলে তাদের এই চাপটা কমলেও কমতে পারে। তার মানে মাদুরো হয়তো ক্ষমতা থেকে যেতে পারে। এখন মাদুরো এই ব্যাপারে কতটা আ মস্তক অবনত, এইটা হলো ব্যাপার।
নমনীয় হবেন,
বা কতটা এইসব দার মধ্যে চাপের মধ্যে কতটুকু মানবেন, কতটুকু মারবেন না, কিভাবে কি করবেন, এটা এখনো মাদুরো। তবে মাদুরো এবং ভেনেজুয়েলার গভর্নমেন্ট যে শক্ত, এখন পর্যন্ত শক্ত অবস্থান আছে সেটার একটা প্রমাণ, সেটা হলো তারা বিশ্বব্যাপী যত এয়ারলাইন্স গুলো এই ফ্লাইট ক্যান্সেল করেছে ওই ইন্টারন্যাশনাল এভিয়েশনের কারণে এবং এফএ এর কারণে ক্যারিবিয়ান অঞ্চলে যারা করছে তাদেরকে ইয়ে ফর্টি এইট আওয়ার সময় দিয়েছে তারা যেন তাদের ফ্লাইট অপারেশন শুরু করে। কারণ ভেনেজুয়েলা ঘোষণা করছে তার তার স্পেস is free, তার স্পেস যদি ফ্রি থাকে অন্য জায়গায় তো আমেরিকা অ্যাটাক করতে পারছে।
কাউকে ব্যবহার
সো তার এয়ার স্পেস সে ফ্রি রেখেছে এবং নিরাপদ রেখেছে, এটা সে দাবি করেছে। এটা অনেকটা আছে। তা তাকে এই কাজে সহায়তা করতেছে হলো এক নাম্বার সহায়তা করতেছে হলো রাশিয়া, সরি এই এয়ার স্পেসের জন্য সবচেয়ে বেশি সহায়তা করতেছে হলো চায়না অ্যান্ড ইয়ে বলে এটার নাম ইরান। হ্যাঁ, শাহেদ ড্রোন এইটাই দিয়ে তারা কিন্তু তাদের টোটাল সকল এয়ারপোর্টকে কিন্তু ভেনেজুয়েলা ডিক্লেয়ার করেছে যে তাদের এয়ারপোর্ট গুলো নিরাপদে আছে এবং তাদের এয়ারওয়েজ এখন নিরাপদ আছে বলে ঘোষণা দিয়ে তারা এই কোম্পানিগুলোকে যারা অপারেশনস বন্ধ রেখেছে তাদের বলছে যে তোমরা ফর্টি এইট আওয়ার্স যদি ওপেন করো তাহলে আমরা তোমাদের ক্যান্সেল করবো, তাহলে অন্য কাউকে আমরা যারা অপারেট করবে, যেমন ধরেন অন্য অন্য যারা ইন্টারেস্টেড পার্টি অন্য পার্টি তাদেরকে।
নিরাপদ ব্যবস্থা নেব,
কিন্তু এতে কি আর কিছু হয়? কিছু হয় পুরো দেশটার উপর একটা চাপ পড়েছে, জনগণ চাপে পড়েছে, জিনিসপত্র দামের মধ্যে চাপে পড়েছে। মানে এখন মাদুরোর অবস্থা কি, তাকে গলা টিপে ধরা হয়েছে একদম চারিদিক থেকে গলা টিপে। ইভেন যার সমর্থক আশেপাশের দেশগুলো তার সমর্থক, তারাও এই অতিষ্ঠ হয়ে গেছে। অতিষ্ঠ হচ্ছে কেন? তারাও এটা থেকে সাফার করতেছে।
সাফারার
ভেনেজুয়েলার ভেনেজুয়েলার উপর নির্ভরশীল যে ইকোনমি গুলো আছে বা ভেনেজুয়েলার সাথে যাদের সরাসরি বাণিজ্যগুলো আছে ডে টু ডে প্রোডাক্টের ব্যাপারে, তারা তো চাপের মধ্যে পড়ে গেছে।
হুম
তারা তো কখন হামলা হবে কখন কি হবে ওইটা নিয়ে অতিষ্ঠ। ওদিকে কলম্বিয়াকে চাপে রাখছে, লাইবেরিয়াকে চাপে রাখছে, সবাইকে এই ইয়ে আমেরিকা চাপের মধ্যে রাখছে। তাদের জেনারেলরা যেখানে বৈঠক করছে এইটা কিন্তু এই ইয়া থেকে ইয়া কোস্টের কাছাকাছি, এটা পোর্তোরিকা, এটা পোর্টিকো বলে, এটা আমেরিকান ইয়ে প্লেস। কিন্তু ওখানে তারা মিটিং করে তারা একটা হুমকি দিয়েছে যে আমরা রেডি, যখন যখনই প্রা প্রেসিডেন্ট বলবে তখনই আমরা এটা এক ধরনের সরাসরি মানে ভেনিজুয়েলাকে ভড়কে দেওয়ার মতো। সবগুলো জেনারেল ওখানে যে পোর্টোরিকোতে যখন বৈঠক করে তখন কিন্তু এটা একটা আসলেই ভেনিজুয়েলার বাসীর জন্য এখন সবথেকে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার তারা অল আউট যুদ্ধে যাবে কিনা। যদিও সশস্ত্র বাহিনী পুরোটাই রেড এলার্টে আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে। Thank you.
কিন্তু যুদ্ধে গেলে কি আসলে আমেরিকার সঙ্গে কতটা তারা আ কুলিয়ে উঠতে পারবে? এটা তো একটা বড় বিষয়।
আমেরিকা সারা দুনিয়াতে মানে ধরেন আ এই ইয়েতে কি বলে ন্যাটোকে নিয়ে যেখানে যুদ্ধে গেছে সেখানে হয়তো আমেরিকা অনেকদিন ইয়ে কিন্তু আল্টিমেটলি উইথড্র করে আসতে হইছে। সো ভেনিজুয়েলাতে সে ন্যাটোকে নিয়ে যেতে পারত না। সে একা যেতে হবে।
একা যেতে হবে।
একা যেতে হবে। ন্যাটো ওখানে যাবে কিনা এখন পর্যন্ত ন্যাটোকে সে কনভিন্স করতে পারবে বলে মনে হয় না ভেনিজুয়েলাতে আক্রমণ করার জন্য।
সে
তো সেক্ষেত্রে তাকে একা যেতে হবে।
আর
সে আমেরিকান ইন্টারেস্ট ক্ষুণ্ণ হয়েছে এটা বলে অ্যাটাক করবে। কিন্তু অ্যা আমেরিকা কোথাও আ হয়তো সাময়িকভাবে ধরেন দশ বছর তেল চুরি করবে। তারপর কিন্তু ভেঙে যাবে। ইরাকে যা করছে। ইরাকে দশ বছর তেল চুরি করছে।
হ্যাঁ।
সেটার ব্যবস্থা এখন আ বিভিন্ন কোম্পানির মাধ্যমে আপনি জানেন ডিক চেনির মতো আ ইয়ে ইয়ে তার তার প্রতিষ্ঠান সরাসরি তেল চুরিতে জড়িত ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, এই এরা ওদের কাজই হলো লুটপাট করা।
হুম, আমরা তো এই ঘটনাটা বলছিলাম।
এখন ভেনিজুয়েলাকে লুটপাট করবে। যদি আ ভেনিজুয়েলার পাশে চায়না, রা রাশিয়া, ইরান যেরকম ইয়ে দিছে। এ কেন আবার টার্কি এখানে দিতে পারছে না। টার্কি আবার ন্যাটোর সদস্য। টার্কি কিন্তু ওইভাবে দিতে পারে নাই। কিন্তু দেখা যাক এখন সামনের পথগুলো কতটা ইয়ে হয়।
হুম, যাক এই সেক্ষেত্রে কি আরেকটু ছোট্ট একটা জিনিস জানি। সেক্ষেত্রে কি আ ভেনেজুয়েলা তো রাশিয়াকে পাশে পাবেই। চীন রাশিয়াকে তো পাশে পাচ্ছেই।
তারা তো তার তার জন্য ওখানে উপস্থিতি আছে।
হ্যাঁ।
আ
উপস্থিত হ্যাঁ, তাদের জাহাজ যুদ্ধ জাহাজ উপস্থিত আছে।
তাদের জাহাজের চাইতে বড় আ রাশিয়ান তো জাহাজ আ নৌতরী, রণতরী আছে। সেটার চাইতে বড় হলো ভেনিজুয়েলার এয়ার স্পেসটাকে তারা প্রটেক্ট করতেছে।
হুম।
সমস্ত এই ইয়ে ইয়ে কি বলে আকাশ প্রতিরক্ষার অ্যা দিয়ে।
হুম। সীমা। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম আসলে। অ্যা ভেনেজুয়েলা দ্রুত এই সংকট কাটিয়ে উঠুক এটা আমরা নিশ্চয়ই চাইবো। আ এবং ভেনেজুয়েলা আসলে অ্যা যখন কোন দেশ ক নিজের থেকে দাঁড়ায় সেই দেশকে আসলে ধ্বংস করার জন্য এই দখলদাররা ব্যস্ত হয়ে যায়।
দেশেরই দেশের দেশেরই সম্পদ আছে সেই দেশে আমেরিকা যায়া লুটপাট করবে এই হলো।
হুম, হুম, রাইট সেটাই, সেটাই।
এখন আমাদের দেশে কি আছে আমরা তো বলতে পারছি না কিন্তু নিশ্চয়ই কিছু একটা আমাদের দেশে আছে যেটা ওরা জানে আমরা এখন পর্যন্ত জানি না। সাধারণ জনগণ জানে না।
হ্যাঁ, রাইট একেবারেই। এরপরে আলোচনায় যেতে চাই। আ এই যে ইউক্রেন কি শেষ পর্যন্ত জেলেনস্কি কি অ্যা পিছু হটছেন কিনা? আ আত্মসমর্পণের দিকে যাচ্ছেন কিনা আসলে?
না, আত্মসমর্পণের কথাটা আসে নাই। এখন পর্যন্ত এই আত্মসমর্পণের বিষয়ে যুদ্ধবিরতির প্রশ্ন আসছে।
হুম।
যুদ্ধবিরতির মাধ্যমে শান্তি প্রস্তাব। তো যুদ্ধবিরতিতে যেসব শর্তগুলি আছে সেগুলো আত্মসমর্পণের মতোই। যেমন পুরা দোনবাস হলো অ্যা ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, কৃষ্ণ সাগরের ওই অঞ্চল পুরোটা ছেড়ে দিতে হবে। ব্ল্যাক মানে ব্ল্যাক সি যেটাকে বলে কৃষ্ণ সাগর। এই অঞ্চল পুরা ছেড়ে দিতে হবে।
ব্ল্যাক সি যেটা, হ্যাঁ।
ওই যেসব এলাকা রাশিয়ানদের দখলে আছে এসব এলাকা সব ছেড়ে দিতে হবে। রাশিয়ানরা এটা এটার বাইরে কোন শর্ত নাই। এখন আ বলতে পারেন যে এটা আত্মসমর্পণের চাইতেও তো অধম। আপনার ঠ্যাং কেটে নিয়ে যাওয়া, পা এ হাত কেটে নিয়ে যাওয়া, আপনার শরীর থেকে আপনার আপনার যে আ শরীর ছিল সে ইউক্রেনের একটা শরীর থেকে কেড়ে নিয়ে যাবে।
হুম।
তো এখানে তো পরাজয় ছাড়া এটাকে কিছু বলা যায় না। পরাজিত হচ্ছে।
একদম, হুম।
আত্মসমর্পণ হচ্ছে কিনা যায় না। কারণ তো এইখানে অ্যা জেলেনস্কি শেষ পর্যন্ত বোমা করলেও আ আমেরিকান থ্রেট এর কাছে সে নতি স্বীকার করছ করছে বলে মনে হয় এবং তাকে আ বোধহয় সে সেও আশা করছে যে সে ইয়েতে ওয়াশিংটনে ট্রাম্পের সাথে বৈঠক করে এই ফাইনাল ডিসিশনটা হবে। এবং ওয়াশিংটনেও তাকে আমন্ত্রণ নিয়েছে যে এই উইকেন্ডে হয়তো তার সাথে এ ট্রাম্প বসবে। বইসে এটা ফাইনাল করবে। তবে এটা একদম নিশ্চিত যে এ এই যুদ্ধের যদি আ প্রকাশ পরাজয় আর ইয়ে করেন কিন্তু ইউক্রেনবাসী নিজেরা ফিল করবে তারা ইউক্রেনবাসীর যে রিঅ্যাকশন গুলো, সেই রিঅ্যাকশন গুলো আপনি জানেন তাহলে আমরা যুদ্ধ করলাম কেন? এরকম আপনি যদি ইন্টারন্যাশনাল মিডিয়া গুলোতে আসেন বহু রকমের আপনি কমেন্ট পাবেন যে তাহলে আমরা যুদ্ধ করলাম কেন? আমার সন্তান হারালাম কেন? আমার বাড়িঘর হারালাম কেন?
খুব সুন্দর।
হারালাম কেন? এবং কিয়েভের বাসিন্দা যে বলছে যে আমি আমার বাড়িটা তো কিয়েভের আমার বাড়িটা তো আমি হারিয়েছি। এটা তো বোম্বিং এর শিকার হয়েছে। সো আমরা তাহলে যুদ্ধে গেলাম কেন? যে যুদ্ধে আমরা জিতবো না তাহলে কেন যুদ্ধে গেলাম? আজকে কিন্তু মানে পুরা ইউক্রেন মধ্যে একটা উপলব্ধি, আত্ম উপলব্ধির মতো যে আমরা কেন যুদ্ধে গেলাম? আমরা যুদ্ধেই যদি যাবো আমরা কেন যুদ্ধ থেকে সরে আসতেছি? এখন ইউক্রেনবাসী মোটামুটি ধরতে পারেন যেটা আ মানে এক ধরনের অ্যাগ্রেসিভ যে তারা যুদ্ধ চায় এখন। বেশিরভাগ ইউক্রেনবাসী এখন যুদ্ধ চায় যে না আমাদের আমরা আমাদের সন্তানরা হারিয়েছি। আমরা মাঠ থেকে সরে আসতে পারি না। তারা জেলেনস্কির সমালোচনা করছে। একাধারে সমালোচনা করতেছেন যে জেলেনস্কি যুদ্ধে যাওয়াটাই ভুল হইছে। যে তারপর আরো একটা প্রশ্ন আসছে যে এ ইয়েরা রাজনীতিবিদদের মধ্যে যারা জেলেনস্কি বিরোধী তারা বলছে যে আমেরিকার ফাঁদে পা দিয়ে তারা এই যুদ্ধে জড়ানো হয়েছে এবং যুদ্ধে জড়িয়ে শুধু ইউক্রেনের মান মর্যাদা নেই, ইউক্রেনের অঙ্গহানি ঘটছে, ইউক্রেন অনেক সন্তান হারিয়েছে, ইউক্রেন বোম্বিং এর শিকার হয়েছে, ইউক্রেনের ইনফ্রাস্ট্রাকচার সব ধ্বংস হয়ে গেছে। সো এটা জেলেনস্কি তার নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য সে ইউক্রেনকে, সে তার কোনো নিজস্ব টার্গেটের জন্য সে ইউক্রেনকে ব্যবহার করেছে, ইউক্রেনবাসীকে ব্যবহার করেছে, জাতীয়তাবাদী ইয়ের নামে যুদ্ধে জড়িয়েছে। যে যুদ্ধ আমরা জিতবো না এটা যদি আমরাই আমরা আগেই জানতাম যে আমেরিকা আমাদের সাথে বেইমানি করবে এবং ইউরোপ আমাদের সাথে বেইমানি করে ফাইনালি ইউরোপের কথা এবং আমেরিকার কথা যুদ্ধ, এটা কিন্তু অনেক বিশেষজ্ঞ মতামত ওদের অনেক ইয়েতে টকশোতে আলোচনায় কিন্তু ওদের এটা আছে এবং জেলেনস্কির কঠোর সমালোচনা হচ্ছে। কিন্তু আবার মজার ব্যাপার হলো এই ইস ইয়েদের এ তারপরেও উম ধরেন অধিকাংশ কিনা যায় না। তবে অনেক অধিবাসী এখন আর পারছে না আরকি। ওরা যুদ্ধবিরতি চায়, ওরা শান্তিতে আর জীবনে যে কয় বিশেষ করে বয়স্করা, তারা জীবনে যে কয়টা দিন আছে এই কয়টা দিন একটু শান্তিতে থাকতে চায়। এই ধরনের আকুল আবেদনও কিন্তু ইউক্রেনের বিভিন্ন মিডিয়াতে প্রচার চায়। এমনকি আমেরিকান মিডিয়াতে সিএনএন, ফক্স এ এখানে কিন্তু প্রচার হচ্ছে।
একেবারেই। কিন্তু ইউরোপ তো বা বা ন্যাটোভুক্ত দেশগুলো তো আসলে যুদ্ধবিরতির ক্ষেত্রে মানে আমেরিকার ইয়ের সঙ্গে বোধহয় ডিফার করে।
না, ওটা সংশোধন করা হয়েছে। ইউরোপের দাবি অনুসারে আ ইয়ার সাথে জেলেনস্কির সাথে এ এ ইয়ে ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউরোপীয় ভুক্ত দেশগুলোর সাথে যে বৈঠক হয়েছে সেই বৈঠকের মধ্যে তারা যে, যে জিনিসগুলো দেখ যেভাবে দেখতে চায় সেভাবে দেখার জন্য তারা যে দাবি জানিয়েছিল সেটা কিন্তু লেটেস্ট মিটিং এর মধ্যে এ যেটা কোথায় যেন হয়েছে রুবিওর সাথে, সেখানে হওয়ার পরেও যে প্রবলেম গুলো আছে সেই প্রবলেম গুলো কিন্তু তারা অ্যাড্রেস করেছে বলে দাবি। কিন্তু কি, কি সেই প্রবলেম কি, কি এ এইটা এখন তো মানে ডিটেইল সম্ভব না। যেগুলা একটা আছে ডিটেইল হলো যে আ ইউক্রেনের নিরাপত্তা। কিন্তু এটা আমেরিকা তো বলছে যে ইউরোপ এবং আ আমেরিকা এবং ইউরোপ যৌথভাবে ইউক্রেনের নিরাপত্তার ব্যাপারটা দেখবে। এখানে রাশিয়ার কোন আধিপত্য থাকবে না। যদিও বলা হয়েছে যে ইউক্রেনের আ মানে কি বলে আ সামরিক শক্তিকে কমাতে হবে। হ্যাঁ? এই দাবিটা এখন পর্যন্ত এটা ফাইনাল না যে ইউক্রেনের সামরিক শক্তি কমাতে হবে। এটা এখন পর্যন্ত ইয়ে না। তবে বুঝা যাবে হলো ট্রাম্প আ জেলেনস্কি বৈঠক। এটাই খুব সম্ভবত ট্রাম্পের হুমকির পরেই এ জেলেনস্কি বাধ্য হয়েছে, রাজি হইছে যে হ্যাঁ, আমি এখন সর্বশেষ মিটিংটা করব। ফাইনালি আত্মসমর্পণ করবে করো না। যদি সম্মানজনকভাবে যুদ্ধ থেকে বেরিয়ে আসা যায়, খারাপ কি? এখন তো এটাই হলো একটা এবং এ আরেকটা দাবি কিন্তু ইউ ইউরোপিয়ানদের থেকে আছে যে ই যদি যুদ্ধবিরতি হয় সেটাখানে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া।
হুম।
জেলেনস্কি আবার এটা তারা জানে। তো ইউ শুধু ইউরোপিয়ানরা যে একেবারে জেলেনস্কি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করতেছে বিষয়টা তা না। হ্যাঁ, জে জেলেনস্কি দশ বছর মেয়াদি অস্ত্র সে জেলেনস্কি থাকুক, ক্ষমতায় থাকুক আর যেই থাকুক তারা ইউক্রেনকে এই ইয়েটা দিতে চায়।
হুম।
সাপোর্টটা দেয় এবং ইউক্রেনের আ আ কি বলে রি রিকনস্ট্রাকশন এ পুনর্গঠনে সে আমেরিকার ভূমিকা চায় এবং ইউরোপও ভূমিকা রাখতে চায়। এবং সেখানে আমেরিকাও যেন ভূমিকা রাখে এটার জন্য ইউরোপ নিশ্চয়তা এটা হলো ব্যাপার।
একেবারেই। একটা কথা আছে, একটা প্রবাদ আছে না যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, অন্যের সহযোগিতা বুদ্ধিতে ধনী হওয়ার চাইতে। জেলেনস্কি আসলে নিজেকে অঙ্ক করতে পারে নাই যে অন্যের উপর ভরসা কইরা আমি <chuckles> রাশিয়া গিলে ফেলবো, রাশিয়া খেয়ে ফেলবো। এই ভাবনাটা তাকে একদম ফকির করে দিছে।
এখন আপনি তো ওই চুক্তিটা এখনো আপনি এখনো ফ- ফাইনাল হয় না যে আমেরিকা কি নিচ্ছে? সেটা তো পরিষ্কার হয় নাই।
হুম, সেটাই, না।
আমেরিকা মিনারেলের একটা চুক্তি করে নিছে, সেটা চুক্তি। কিন্তু আমেরিকা আসলে কি নিতে যাচ্ছে এটা তো এখনো প্রকাশ হয়নি।
হ্যাঁ, করে দিছে।
এটা তো প্রকাশ হবে হলো যখন এই চুক্তিটা হবে। যখন শান্তি হবে তখন আমেরিকা বলবে আমারে এটা দাও, ওইটা দাও, সেটা দাও। আমার যা, যা দরকার সেগুলো দাও।
হুম।
অলরেডি তো মি- ইয়ে কি বলে রেয়ার, রেয়ার আর্থ বলে যেটা সাধারণ আর্থ আরকি। সেই রেয়ার আর্থ এর যে চুক্তিটা তো আমেরিকা করে নিছে এবং আমেরিকা বলছে তারপরেও ইউক্রেনের কাছে তার পাওনা আছে।
হুম।
যেটা বাইডেন সরকার ঘোষণা দিয়েছিল যে আমেরিকা এগুলা সব দান করতেছে। হ্যাঁ?
ট্রাম্প বলছেন না, আমাদের ট্যাক্স পেয়ারের মানি এগুলা সব ফেরত দিতে হবে। সব ফেরত দিতে হলে কি কেমনে?
হুম।
তখন তখন প্রথম দিকেই ট্রাম্প বলছে যদি চু ট্রা আ আমেরিকার সহায়তা যদি অব্যাহত রাখতে তাহলে এই চুক্তিতে আসতে হবে। এইজন্য রেয়ার আর্থ এর চুক্তিতে যেতে হয়েছে।
হুম।
সেটা কয়েকশো বিলিয়ন ডলারের একটা চুক্তি এরকম ছিল।
হুম।
কিন্তু আর বাকিগুলি ট্রাম্প তো ছাড়বে না। ট্রাম্প হলো জোক। সে সাক করবেই। সে এখন এই ট্রাম্প কি, কি নিবে রেয়ার আর্থ ছাড়া সেটা এখনো কিন্তু প্রকাশ হয় নাই। ওগুলোই হয়তো ইউরোপিয়ানরা এটা যুদ্ধবিরতির পরে ট্রাম্পের আসল চেহারা দেখা যাবে।
চুক্তি হলে পরে যুদ্ধবিরতি হলে পরে বোঝা যাবে এটা।
যখন এখন পর্যন্ত তো এই ইউক এই সে ধরেন একজন লোক যুদ্ধে থাকা অবস্থায় যে স্পিরিটেড থাকে। জেলেনস্কি এখন তো স্পিরিটেড এখনো তো স্পিরিটেড সে যুদ্ধ করতেছে। এ মাইটি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে। যেদিন যুদ্ধবিরতিটা হয়ে যাবে সেদিন তার মাইটি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ হবে না।
হুম, হুম।
তখন সে একটা দুর্বল লোকে পরিণত হবে। দেশে সমালোচনা হবে যুদ্ধে হারার জন্য। দেশ সমালোচনা হবে দোনবাস হারানোর জন্য, দেশ সমালোচনা হবে তার নেতৃত্বের জন্য।
হুম।
এই অবস্থার মধ্যে দিয়ে আমেরিকা তার কাছ থেকে কি কাবলায় নিবে? Nobody knows, nobody
<unintelligible> একেবারেই। <clears throat> আরেকটা বিষয় আলোচনা করতেই হয়। আ মানে আমাদের কাছাকাছি আরকি। চীন এবং জাপানে তো উত্তেজনা ক্রমেই ঊর্ধ্বমুখী, মানে উত্তাপ ছড়াচ্ছে।
আ চীন যেটা এ এ জাপানকে যেটা বলেছে যে তাদের যে তাইওয়ান নীতি এটা চেঞ্জ করার জন্য চীন আহ্বান জানাইছিল।
হুম।
তো জাপান বলছে না আমরা এসব কিছু না।
হুম।
তখন চীন খুব মজার একটা এ চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইয়ে দিয়েছে। সেটা হলো তারা মনে করিয়ে দিয়েছে যে <chuckles> জাপানকে, জাপান দ্বিতীয় মহাযুদ্ধের সময় যে কুকীর্তি করেছে এটা তারা ভুলে নাই।
হুম। হুম। আচ্ছা।
এবং এটা আবার রিফ্রেশ করতেও তারা দ্বিধা করবে না যদি জাপান তার নীতি চেঞ্জ না করে। তাহলে কিন্তু তারা বলছে রিঅ্যাড্রেস করার খ অধিকার সবাই রাখে। জাপান কি কুকীর্তি করেছে? আমরা ভুলে যাইনি। আমরা কিন্তু এটা রিঅ্যাড্রেস করার ইয়ে সো তোমার যদি এই নীতি রাখো, এই যে তুমি তাইওয়ান রে নিয়া তুমি তোমার নীতি রাখো এবং জাপান এ সাগর নিয়া তোমার যে এবং চাইনিজ যে দ্বীপগুলোতে তোমার অধিকার নিয়ে করে এগুলা থেকে তুমি সরো। নাহলে কিন্তু তোমার বিরুদ্ধে কিন্তু আছে কি? এখন গণহত্যার ইয়ে আছে। তোমার বিরুদ্ধে এই মানে তুমি যে সারা পৃথিবীতে হত্যাযজ্ঞ চালাচ্ছে এইসব অভিযোগগুলো আছে। তোমার বিরুদ্ধে যত যু এ যুদ্ধাপরাধের যত ইয়ে আছে সব কিন্তু আমরা আবার নতুন করে
উত্থাপন করব।
জাপানকে থ্রেট করছে, বুঝছেন? জাপান কি করে আমি জানি না। তবে চাইনিজরা এই ফর্মুলা কিন্তু কত কেউ কিন্তু এই পর্যন্ত এই কথাগুলো উঠায় নাই। এই প্রথম দেখলাম যে কূটনীতিতে অতীত একেবারে সেই পঞ্চাশ বছর আগের কয় বছর আগে যুদ্ধ হইছে?
হুম।
সাতচল্লিশ এ না নাকি? ও সাতচল্লিশ এর আগে শেষ হইছে।
আ হ্যাঁ, সাতচল্লিশ এর আগেই তো শেষ হয়েছে।
ধরেন হ্যাঁ, ধরেন এখন এ পুরনো সব বলছে আমরা সকল পুরনো স্মৃতি ইয়ে করব, পুনর্জাগরণ ঘটাবো। সকল প্রচু পুরনো স্মৃতি কাঁচা হয়ে ফিরবে। জাপান সাবধান হও, তোমাদের নীতি চেঞ্জ করো।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেটাকে বলি আমরা, তাই তো?
হ্যাঁ, অ <unintelligible> নির্যাতন, কোরিয়ার কোরিয়াতে কি অত্যাচার চালাইছে, কোথায় কি সব তারা উড উঠাবে আরকি তারা।
এই এ বিয়াল্লিশ সাল বোধহয়, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। মানে চীন, চীন এই হুমকি দিচ্ছে আরকি রীতিমতো।
হ্যাঁ।
কিন্তু চীনের প্রেসিডেন্ট তো তাইওয়ান ইস্যুতে ইয়ের সাথেও কথা বলছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথেও বোধহয় কথা বলছেন। এটা আপনি খেয়াল করছেন?
তাইওয়ান কিন্তু তারা সবসময় বলে। এটা একটা কমন কিন্তু জাপানেরটা ইন্টারেস্টিং আরকি।
একেবারে।
তাইওয়ানের সাথে তো সবসময় মারামারি কাটাকাটি লেগেই আছে।
হুম।
কখন দখল করবে, কখন এই করবে এগুলা লেগেছে। কিন্তু জাপানকে এরকম একটা আ মানে একটা মানে একটা অ কি বলে? হঠাৎ করে জাপানের বিরুদ্ধে একটা অভিযোগ এনে জাপানকে কোণঠাসা করার চেষ্টা। এটা কিন্তু একেবারে নজিরবিহীন বলতে পারেন যে এই জাপানের বিরুদ্ধে সে যুদ্ধের পর থেকে বলা হয়েছে জাপান বিশ্বযুদ্ধের সময় করছে, সেই করছে।
নজিরবিহীন একেবারে।
কিন্তু আবার সেই যুদ্ধাপরাধের বিচারের কথা বইলা আবার এই ক্ষতকে আবার জাগায় তুলবে। এই কথা আবার বলাটা একটা নতুন জিনিস। এইজন্য আরকি যে চাইনিজ বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে।
একেবারেই। এবং আপনার যেটা হচ্ছে যে <clears throat> এই শান্তির বিশ্ব শান্তির দূত হিসেবে আবির্ভূত আমাদের ট্রাম্প এখনো নিশ্চয়ই হস্তক্ষেপ করেন নাই এই দুই দেশের মধ্যে, যে যুদ্ধ করার দরকার নেই, সমাধান করো, পরে কৃতিত্ব নিতে পারবেন নোবেলের জন্য নিশ্চয়ই। হ্যাঁ, সেই পর্যন্ত সবাইকে শুভ
না, এই দুই দেশের মধ্যে যা আ এ ট্রাম্পের কিছুই করার নাই। কারণ সে সে চীনের সাথে চীনের সাথে মধ্যস্থতা করে এইটা বললেই চীন তারে বলবে কি তুই তুই কে?
কিচ্ছু করার নেই।
তুই কে এখানে? কারণ আমি কি তোর চাইতে ছোট যে তুই মধ্যস্থতা করবা? একদম স্ট্রেইট চীন কিন্তু করবে। চীন তো এখন পর্যন্ত দেখেন এটা এটা একটা নজির ঘটনা কিন্তু আমাদের পৃথিবীতে এখন চলতেছে।
এক
গত ত্রিশ বছর ধরে যে আমেরিকার যে আধিপত্য, সে আধিপত্যকে কিন্তু চীন চ্যালেঞ্জ করছে, রাশিয়া চ্যালেঞ্জ করছে, ভারত চ্যালেঞ্জ করছে, সাউথ আফ্রিকা চ্যালেঞ্জ করছে।
একেবারে।
এই এটা কিন্তু এ আপনি বলতে পারেন যে দুনিয়াতে কিন্তু একটা পোলারাইজেশন হচ্ছে কিন্তু। আমেরিকাকে কিন্তু চ্যালেঞ্জ করা হইছে। রাশিয়া আমি আ ইন্ডিয়া এখন পর্যন্ত ট্যারিফ মানে নাই।
হুম। মানে নাই, মাথা নত করে নাই, মাথা নত করে নাই।
চীন মানে নাই। রা রাশিয়া মানে নাই। আস সাউথ আফ্রিকার সাথে একটা সমঝোতা কিন্তু সাউথ আফ্রিকার যেভাবে ও রেসিস্ট কান্ট্রি অমুক, অমুক করে বলতেছে সাউথ আফ্রিকা পাত্তাই দেয় না তারে। যে কারণে উনি অভিমান করে এই যে ইয়ে মিটিং এ গেল না, জি টোয়েন্টি তে গেল না। রাশিয়া কি বলছে? রাশিয়ার রামফোসা উদ্বোধনের সময় হো, হো করে হাসছে তার অনুপস্থিতির কথা শুনে। মানে এটা টিটকারি করছে যে ট্রাম্প আসলে কি হইছে? এবং যুক্তরাষ্ট্রকে বাদ দিয়া বাকি দেশগুলো কিন্তু বিবৃতিও দিয়েছে। সো এই এই এইটা কিন্তু খুব রেয়ার ঘটনা।
খুবই। অসংখ্য ধন্যবাদ। আর সজীব, আমরা এটা নিয়ে টিউলিপ নিয়ে আমাদের একদম একটা আলোচনা ছিল তাৎক্ষণিক, আপনি তাৎক্ষণিক সাড়ে বারোটার যে প্রোগ্রাম সেটি দেখে নেবেন, পুরোটাই টিউলিপকে কেন্দ্র করে, তার আইনজীবী এবং আইনজীবী নাটক, আপনি যা যা বলছেন সবই আমরা আলোচনা করেছি। একটু কষ্ট করে আগের অনুষ্ঠান অর্থাৎ সাড়ে বারোটায় যে অনুষ্ঠানটা করেছিলাম সেটি দেখে নেবেন। এবং অনেকে কমেন্ট করেছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং একজন অঙ্ক কষে বলছেন, ভাই আগের অনুষ্ঠানে সাইফুল ভাই ভোটের ব্যাপারে একটা অঙ্ক করিয়েছিলেন করিয়েছিলেন এক হাজার মিনিট না দশ হাজার মিনিট, দশ হাজার মিনিট পাঁচ দশ হাজার মিনিট পাঁচশো মিনিট না, দুই হাজার পাঁচশো মিনিট মানে তো আড়াই হাজার মিনিট। যাই হোক, আমরা একটা অঙ্ক করার জন্য করলাম, কিন্তু আসলে মানুষ
না, আমি বুঝি নাই। আমি ওনারটা বুঝি নাই। কি মানে কি?
আমিও বুঝি নাই আসলে উনি কি বুঝাইতে চাইছেন, কিন্তু আমি বলছি কি
ভোটের ব্যাপারে একটা অঙ্ক করিয়াছিলেন এক হাজার এক দুই তিন দশ হাজার মিনিট।
এক হাজার না দশ হাজার তো এটা দশ হাজার। হ্যাঁ
আমি দুই হাজার লোক ধরছিলাম।
হ্যাঁ,
সেখানে একজনের পাঁচ মিনিট করে কতক্ষণ হয়? দশ হাজার মিনিট।
পাঁচ দুগুণে দশ হাজার। হুম,
আমি দশ হাজার তো আমি তো এটা ভুল কিছু করি না ভাই। আমি বুঝলাম না আপনি কোন অঙ্ক আমাকে ইয়ে করছেন। জানি না ভাই প্লিজ। সরি।
আচ্ছা, যাই হোক, এটা সংশোধন হয়ে যাবে।
ঠিক না, না, উনি বলছেন আমরা আসলে দেখার চেষ্টা করি আর আর বোঝার চেষ্টা করি।
আপনি আমরা সবাই সংশোধন করব। আমরা দেখলাম।
পাঁচশো মিনিট না আড়াইশো মিনিট।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, আড়াই হাজার মিনিট।
হ্যাঁ, আড়াই হাজার মিনিট।
আচ্ছা।
এটা একটা আবার অঙ্ক করে দেখতে হবে। আচ্ছা,
ও না, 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 উনি ঠিক লিখছেন তো। এটা ঠিক লিখছেন। দশ হাজার মিনিট চার টা সেন্টার যদি হয়, দুই হাজার যদি হয় পাঁচশো আড়াই হাজার জি আড়াই হাজার মিনিট।
আড়াই হাজার মিনিট, আড়াই হাজার মিনিট, আড়াই হাজার মিনিট। পারফেক্ট, পারফেক্ট, ঠিক আছে।
পাঁচ আ পাঁচ চার পাঁচ
আড়াই হাজার আড়াই হাজার করে চার সেন্টারে তো দশ হাজার।
হ্যাঁ, চার সেন্টারে দশ হাজার মিনিট।
হুম, একেবারে। আ সাইফুল ভাই উত্তর কোরিয়ার কথাটা বললেন না, আজকে না থাক, আরেকদিন উত্তর কোরিয়াটা বলবো না। আর নিশ্চয়ই আরেকজন বলছেন এখানে ইয়ের কথা কি, ওই জয়ন্তই বলছিলেন বোধহয়, ইন্ডিয়ার কোন অংশের কথা জানি বলছিলেন। কালকে আমরা সুযোগ থাকলে কথা বলবো। হ্যাঁ, দেখা যাক। তাই শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই যা যা লিখছেন এগুলো আগের অনুষ্ঠানে আলোচনা হয়েছে, দশটা এগারোটায় আলোচনা হয়েছে, শাহবাগ ইস্যুতে জয়ন্ত এগারোটায় আলোচনা করেছিলাম এই ফেসিস্টের ইয়ে নিয়ে, ফেসিবাদের যে একটা চরিত্র এখন ফুটে উঠছে এটা নিয়ে।
ও।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায়। এবং যাওয়ার আগে আবারও বলি, বয়কট গ্রামীণ প্রোডাক্ট, গ্রামীণ পণ্য, অবশ্যই অবশ্যই গ্রামীণ পণ্য বয়কট করবেন, কিন্তু গ্রামীণের কোনো সম্পদ নষ্ট করবেন না, সম্পদ আমাদের দেশের, এটা মাথায় রাখবেন। সবাইকে শুভরাত্রি। আমি সাইফুল ভাই,
সবাইকে শুভেচ্ছা। যাদের রাত তারা ঘুমাতে যান ভাই, আর অনেক সকাল হয়ে সকাল হয়ে যাচ্ছে। আরেকটা অনুরোধ সেটা হলো উম বয়কট গ্রামীণ প্রোডাক্ট। ইউনূসকে জানিয়ে দেন আমরা তাকে অপছন্দ করি, আমরা তাকে ঘৃণা করি। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।